নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ধনু রাশির সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে, আপনাদের কেরিয়ার, ভাগ্য, প্রেম, শিক্ষা, বিবাহ, কর্ম সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। চন্দ্র রাশি ধরে এই আলোচনাটি আমি করছি। দেখুন, ভিডিওটি আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণভাবে আট থেকে ন মিনিট দেখবেন, অবশ্যই ভিডিওটির দিকে ফোকাস রাখবেন। সেপ্টেম্বর মাস আপনাদের কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে আমি পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি গ্রহ ধরে আপনাদেরকে আলোচনা করব। দেখুন, আমি বলবো এই মাসটা আপনাদের স্বাস্থ্যের জায়গাটা, যেহেতু বৃহস্পতি আপনার রাশির উপর দৃষ্টি দিচ্ছে, স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। হেলথ আপনাদের শুভ কিন্তু রয়েছে। এ মাসে আপনাদের সম্পত্তি লাভের, কোনো জায়গা থেকে সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে এবং শিক্ষা ভালো হতে চলেছে। বিশেষ করে আমি বলবো আপনাদের যদি চোদ্দোই সেপ্টেম্বরের পরে কোনো অ্যাডমিশন থাকে, চোদ্দোই সেপ্টেম্বরের পরে কোনো অ্যাডমিশন বা চোদ্দোই সেপ্টেম্বরের পরে কোনো আপনার ফর্ম ফিল আপ থাকে বা আপনি কোনো জায়গাতে পরীক্ষা রয়েছে, সেটা যদি চোদ্দোই সেপ্টেম্বরের পরে হয়, আপনারা কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু পাবেন। উচ্চ শিক্ষা যারা করছেন, আপনি হায়ার লেভেলে পড়াশোনা করছেন, আপনারা বেস্ট রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে। আপনি ধরুন বিশেষ করে পিএইচডি করছেন বা আপনি ধরুন সিএ নিয়ে পড়াশোনা করতেন করছেন বা আপনি ইঞ্জিনিয়ারিং লাইন বা কম্পিউটার সায়েন্স বা আপনি যে কোনো ক্ষেত্রে আপনি পড়াশোনাতে রয়েছেন বা আপনি বিশেষ করে বাইরে গিয়ে আপনি বিদেশে গিয়ে পড়তে চাইছেন, এই জায়গাটা আমি বলবো শিক্ষাক্ষেত্রে খুব ভালো কিন্তু আপনাদের এই মাসটা কিন্তু ফল দিতে চলেছে। এবার আসি প্রেম। প্রেমের জায়গাটা কিন্তু আমি বলবো দুর্গাপুজোর মাস আপনাদের ক্ষেত্রে খুব ভালো বার্তা নিয়ে আসতে চলেছে, অর্থাৎ লাইলা মজনু এক কথায় বলা যেতে পারে। চোদ্দোই সেপ্টেম্বরের পর থেকে প্রেমের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট শুভ হবে। যাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রেই কথা বলা বলি বন্ধ ছিল, কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছিলো, এই মিসআন্ডারস্ট্যান্ডিং কাটবে, নিজেদের মধ্যে কথা বলা বলিটা আরও ভালো বাড়বে। এবং ধনুরাশির আমি বলবো প্রেম আপনাদের নতুন প্রেম আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে এবং প্রেমের ক্ষেত্রে সম্পর্কের আরও উন্নতি কিন্তু হতে চলেছে ধনুরাশি। ধনুরাশির বিশেষ করে আমি আরেকটি যে পার্ট বলবো আপনাদের হচ্ছে বিবাহ। যারা অবিবাহিত রয়েছেন, অর্থাৎ বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, এবার কিন্তু বিয়ের একটা গাঢ় যোগ কিন্তু তৈরি হচ্ছে ধনুরাশির। অর্থাৎ আপনাদের কোনো সম্পর্ক আসা বা কথাবার্তা হওয়া, ফাইনাল হয়ে যাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। বিয়ে নিয়ে আপনাদের কোনো সমস্যাগুলো কিন্তু আপনাদের কাটবে। বিবাহ ক্ষেত্রে অতি গাঢ় যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে ধনু রাশি। দেখুন, কেউ কেউ বলবেন যে কৌশিকদা আমার হচ্ছে না, আমি বলবো ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখান। এটা একটা চন্দ্র রাশি ধরে আমি আলোচনা করছি। ধনু রাশি যদি বারো কোটি মানুষ থাকে সবাই তো একই রেজাল্ট পেতে পারে না। আপনাদেরকে সিক্সটি পার্সেন্ট আপনাদের সঙ্গে মিলবে। আপনাদের এখান থেকে আমি দশা মহাদশা দেখতে পাচ্ছি না, গ্রহের অবস্থান আমি দেখতে পাচ্ছি না, জাস্ট আমি চন্দ্র রাশি ধরে এই আলোচনাটি আপনাদের সামনে করতে চলেছি। দেখুন, এই মাসে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে লং ট্রাভেল, শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল অর্থাৎ ভ্রমণের যোগ কিন্তু রয়েছে। আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো কোনো ধার্মিক যাত্রা হওয়ারও কিন্তু সম্ভাবনা কিন্তু এ মাসে আপনাদের দেখা যাচ্ছে। আপনি ধনু রাশি মানুষ, আপনার ক্ষেত্রে গভর্নমেন্ট থেকে আপনারা বেশ কিছু লাভ আপনারা পাবেন। আটকে থাকা কাজ, বিগড়ে গেছে এমন কোনো কাজ এই সময় আপনাদের কিন্তু হয়ে যাবে। আটকে থাকা বা বিগড়ে যাওয়া কাজগুলো ধনু রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু অতীব গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। এবং এ মাসে আমি বলবো বৈবাহিক জীবন আমি খুব ভালো দেখতে পাচ্ছি। আপনাদের যে স্বামী স্ত্রীর মধ্যে কিছু মত পার্থক্য হচ্ছিলো সেটা আপনাদের কাটবে এবং আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে কিছু উন্নতি, আপনার ভাগ্যে আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের উন্নতি, প্রমোশন, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। তবে শনির ঢাইয়া চলছে, আমি আবারও বলছি ধনুরাশি শনির ঢাইয়া চলছে। যে কোনো পদক্ষেপ নেবেন একটু ভেবে চিনতে ধীর স্থিরভাবে কিন্তু নেবেন। বিজনেস খুব আমি বলবো ভালো হতে চলেছে। বিশেষ করে আমি বলবো আপনাদের সেপ্টেম্বর গোটা মাস বিজনেসের জন্য আমি বলবো আদর্শ মাস হতে চলেছে, অর্থাৎ বছরের শ্রেষ্ঠ মাস হতে চলেছে বিজনেসের জন্য এই সেপ্টেম্বর মাস। বিজনেস থেকে অভূতপূর্ব লাভ আপনারা করবেন। বিজনেসের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট এবং বিজনেসে যথেষ্ট উন্নতির জায়গা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আপনি ধনুরাশির মানুষ, আপনার ক্ষেত্রে ধনুরাশি আরেকটি যে পার্ট আপনাদেরকে একটু বলি, আপনাদের বিশেষ করে ধনুরাশির ক্ষেত্রে আপনাদের আকস্মিক কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তি, যে কোনো দিক থেকে আপনাদের ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা শেয়ার বাজার, স্টক মার্কেট বা আপনি কোনো সেক্টরে বা কোনো আপনি কোনো প্রপার্টিতে আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমি বলবো আপনারা পনেরোই সেপ্টেম্বরের পর আপনারা ইনভেস্টমেন্ট করুন। ইনভেস্টমেন্টের জন্য আপনাদের আদর্শ সময় হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, অর্থাৎ যে সময়টা আপনাদেরকে বলছি অবশ্যই সেটা আপনারা মেনে চলুন, দেখবেন অনেক কিছু আপনারা লাভ কিন্তু পাবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হবে এবং পাশাপাশি কর্মের জায়গাটা নিয়ে আমি বলবো কর্ম জায়গাটা ষোলোই সেপ্টেম্বরের পর থেকে কর্মক্ষেত্রে একটা বড় চেঞ্জ আপনাদের আসবে। যারা কর্মপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তি, প্রমোশন, এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার সম্ভাবনা, পদোন্নতি এবং ট্রান্সফারের চেষ্টা করছেন, সেখানে কিন্তু আপনাদের হবে। এবং সুনাম অর্জন, আপনি যে ওয়ার্কিং ফিল্ডে কাজ করছেন সেখানে কিন্তু আপনার যথেষ্ট লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ ধনু রাশির ক্ষেত্রে আমি বলবো কর্মের জায়গাটা নিয়ে কিন্তু খুব একটা বড় সমস্যা নেই, কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি আপনাদের যথেষ্ট মজবুত থাকবে, ফিনান্সিয়াল ক্রাইসিস আপনাদের কাটবে এবং বিদেশ থেকে আপনাদের লাভ বা ছোটোখাটো ক্ষেত্রে বিদেশ যাত্রা এবং এর সাথে সাথে আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের এই মাসটাতে প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা আমি কিন্তু ধনু রাশি দেখা দেখতে পাচ্ছি। এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের হবে। সন্তানের জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন সন্তান প্রাপ্তির জন্য ভালো। যারা কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা ডকুমেন্টেড রিলেটেড কাজগুলো করেন, ফাইল রিলেটেড কাজগুলো করেন বা টার্গেট রিলেটেড কাজগুলো করেন, এই সকল সেক্টর থেকে আপনারা কিন্তু গুড রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। এবং আমি বলবো এই মাসটাতে আপনাদের পিতার স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু টেনশনের ব্যাপার রয়েছে। পিতার স্বাস্থ্য একটু অবশ্যই নজর আপনারা দিবেন। পাশাপাশি ধনুরাশির আপনাদের কোনো কোনো ক্ষেত্রে আপনাদের আটকে থাকা কোনো কাজ বা কোনো অর্থ আপনারা পেতে পারেন। শত্রুতা কিছুটা থাকবে, শত্রুতার জায়গা আমি দেখতে পাচ্ছি। এবং রবি যখন রাশি পরিবর্তন করবে কি না, আপনারা বেশ কিছু ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জগুলো দেখতে পাবেন ষোলোই সেপ্টেম্বরের পর থেকে। এবং কোনো বড় শুভ ঘটনা আপনাদের গৃহে হবে এবং আপনাদের পরিবার পরিজন থেকে কোনো সাহায্য আপনারা পেতে পারেন এবং বাড়িতে একটা খুশির জোয়ার আপনাদের আসবে। কিছু কিছু ক্ষেত্রে মাঙ্গলিক ক্রিয়া হওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে এবং কিছু বড় ধরনের শুভ চেঞ্জ এ মাসে আপনাদের হতে চলেছে। পাশাপাশি ছোটোখাটো কোনো জিনিস কিনা, সেটা যে কোনো জিনিস আপনার বাড়ির কেনার সম্ভাবনা কিন্তু এ মাসে অতি গাঢ় দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং এর সাথে সাথে আমি বলবো আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।